হাই ফ্রেন্ড, আমি আজিম, তোমরা দেখছো আজিম ফিজিক্যাল ডিফেন্স একাডেমি। তোমাদের কোন ডিস্ট্রিক্ট?
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান। আজকে টিআর মাঠ ছিল, দিয়ে কতগুলো ছেলে ছাড়ছে,
আমাদের কাছে একশো ষাটটা মতো ছেড়েছিল, চারটে নিয়েছে।
দিয়ে কেমন ছেলে নিচ্ছে? সবার আগে বলো হাইটে কী কী দেখছে? হাইট দেখছে?
হাইট প্রথমে ঢুকলো, হ্যাঁ প্রথমে হাইট প্রথমে হাইট দেখলো, হাইট ঢোকালো, তারপরে গ্রাউন্ডে ঢোকালো, গ্রাউন্ডে ঢুকলাম, তারপরে ডকুমেন্টস চেক হলো, ডকুমেন্টস তাদের ঠিক থাকছে না, তাদের ডকুমেন্টস বাদ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ডকুমেন্টসে কী কী লাগছে? একটু এইদিকে সরে আসো, এইদিকে সরে আসো।
Aadhaar card, Aadhaar card, domicile আর মার্কশিট, টেন টেন পার্সেন্ট মার্কশিট, যাদের এইটি এইট পার্সেন্ট মার্কশিট, নাম বার্থডে ডেট হবে সব ভুল থাকে তাহলে সব বাদ দিয়ে দেবে।
হ্যাঁ, এমন কাউকে দেখেছো যে তা থার্টি থ্রি কোনো সাবজেক্টে একটা সাবজেক্টে হয়তো নেই, তাকে কি ডাইরেক্ট আনফিট করেছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের আমার আমার পিছনেই ছিল, তাকে বাদ দিয়ে দিল, আর আর আনবে ক্যান্সেল করে দিল, ওকে হবে না।
ডাইরেক্ট আনফিট করে দিয়েছে। ও, আর আরেকটা জিনিস জানতে চাইছি যে জিডি, টিডিএন, ক্লার্ক, নার্সিং সব আলাদা আলাদা মাঠ করাচ্ছে না সব একসাথেই হচ্ছে?
হ্যাঁ সব আলাদা আলাদা, না না সব আলাদা আলাদা ব্যাচে দৌড়াবে সব।
সব আলাদা আলাদা ব্যাচে দৌড়াচ্ছে,
যাদের যা ইয়ে তাদের টিডিএনে যাদের টেলর আছে, তাদের ওয়াশারম্যান, হাউস কিপার, সবার আলাদা আলাদা ব্যাচে
আলাদা আলাদাই হচ্ছে, তাই তো? আর সব দৌড়াচ্ছে কেমন? ছেলেপেলে দৌড়াচ্ছে, রেস কেমন হচ্ছে?
দৌড়াচ্ছে। এখানে টিএর মাঠে খুব ভালো রানার ছাড়া এখানে পারা যাবে না, যারাই দৌড়াচ্ছে সব ডিস্ট্রিক্ট ন্যাশনাল সব প্লেয়ার হচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে প্রত্যেকটা গ্রুপে নাকি একশো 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 কুড়িটা ছাড়া পরে দুটো তিনটে ছেলে নিচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ ওরকম নিচ্ছে, দুটো তিনটেই নিচ্ছে, বেশি নিচ্ছে।
দুটো তিনটেই নিচ্ছে, এর বেশি নিচ্ছে না?
অফিসাররাও বলছে টিএর মাঠে দুটো তিনটেই নাই, ওর থেকে বেশি না হবে না।
দুটো তিনটেই নাই। মানে টিএতে মাঠ পাস করতে গেলে মিনিমাম তোমাকে পাঁচের নিচে রেস করতেই হবে নাকি?
পাঁচের নিচে রেস করে যেতে হবে, চার চল্লিশ পঁয়তাল্লিশে রেস করে যেতে হবে, তাহলে সে পাস।
রেস করে যেতে হবে। আর বেশিরভাগ সব স্পোর্টসম্যান ঢুকে গেছে নাকি?
স্পোর্টস মাস বেশি স্পোর্টস ম্যান ঢুকে গেছে,
তো আজকে পূর্ব বর্ধমানের কতগুলো ছেলে ফিট করেছে মনে হচ্ছে?
ওই পনেরো চোদ্দো পনেরোটা হবে।
চোদ্দো পনেরোটা টোটাল জিডিতে আটশো ছেলের মধ্যে পনেরোটাতে পনেরোটা জোর কুড়িটা কুড়িটা এর বেশি হবে না।
আটশো ছেলে ছিল, যা কুড়িটা, কুড়িটা বেশি হবে না, আটশো ছেলে ছিল শুধু জিডিতে কুড়িটা, আর বাকিগুলো তো জানি না, দেখিনি বাকিগুলো না টেস্ট মানে একটা দুটো করে ধরে।
তুমি তুমি কোন কোন গ্রুপে রান করেছিলে?
আমি ছ নম্বর গ্রুপে শেষ দিকে রান চারজন,
ছ নম্বর গ্রুপে। কতজন ছেলে নিয়েছে? চারজন। কতজন ছেলে ছিল?
একশো ষাটটা।
একশো ষাটটায় চারজন। তাহলে তো মাঠ খুব হার্ডই হচ্ছে,
খুব হার্ড হচ্ছে, ও অফিসাররা বলছে এই টিয়ের মাঠ হার্ডই হয়।
হার্ডই হয়। ঠিক আছে, তুমি এবছর ফেল করেছো, কোনো চিন্তা নেই, সামনের বছর আবার মার্চ মাসে মাঠ আছে, আবার মার্চ মাসের সাত তারিখে শিলিগুড়িতে মাঠ আছে, আবার রেডি হয়ে যাও, ভালো করে প্র্যাকটিস করো। আশা করছি আবার সামনে মাঠটা ভালো প্র্যাকটিস করো, হয়তো ওই মাঠে হয়তো পাস করবে। তো তোমরা দেখতে পেলে, শুনলে যে টিডিএন টিডিএন জিডি সবেতেই মাঠ খুব হার্ড হচ্ছে। এ যতদূর দেখতে পাবে সমস্ত ছেলেরা কিন্তু মাঠ ফেল করে বাড়ি আসছে। হ্যাঁ, আর ডকুমেন্টস খুব ইম্পর্টেন্ট, একটা দুটো ডকুমেন্টস তোমার যদি না থাকে, বিশেষ করে ডোমিসিয়াল যদি তোমার না থাকে, তাহলে তোমাকে মাঠে প্রবেশই করতে দিচ্ছে না, একদম ডাইরেক্ট তোমাকে আনফিট করছে। সো তোমরা যেই আসবে পরবর্তী ডিস্ট্রিক্টগুলো, তারা কিন্তু তোমাদের ডকুমেন্টস প্রুফ সব ঠিকঠাক করে নিয়ে আসবে, যাতে তোমাকে বাদ না পড়তে হয়, যাতে কোনো সমস্যায় না পড়তে হয়।